সম্প্রতি একজন আলেম রসুল্লাহ করিম সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হল যে এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর এটা বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ আল্লাহতালা যে সমস্ত উপাধিতে বসিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার তার সাথে যায় না মানুষ হিসাবে এরকম টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে স্তিক করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠতে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে নবী সাল্লাল্লাহু সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে এই ছাঁসে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মত করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার শানের খেলাফ যেটা তার শানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার তৃতীয়